আগামী ফেব্রুয়ারিতে পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের। বৈশ্বিক এই আসরের সরাসরি সম্প্রচার টিভিতে দেখা যাবে 12টি দেশ ও অঞ্চল থেকে। এছাড়া প্রথমবারের মতো কোনো আইসিসি ইভেন্ট ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচারিত হতে যাচ্ছে। মাত্র 4 দিন পরে বেজে উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির দামামা। ক্রিকেট বিশ্বের সেরা 8 দলের লড়াই শুরু হবে আগামী 19 ফেব্রুয়ারি। এর মধ্যে দর্শকরা নিশ্চয় ভেবে নিয়েছেন কিভাবে দেখবেন এই খেলা। শনিবার বিশ্বের বিভিন্ন দেশের সম্প্রচার মাধ্যমগুলোর নাম প্রকাশ করেছে আইসিসি। সেখানে জানানো হয়েছে কোথায় এবং কোন মাধ্যমে দেখা যাবে খেলা। ডিজিটাল প্ল্যাটফর্মে মোট 16টি ফিডে 9টি ভাষায় খেলা উপভোগ করতে পারবেন দর্শকরা। ইংরেজির পাশাপাশি বাংলা, হিন্দি, মারাঠি, হারিয়ানাভি, ভোজপুরি, তামিল, তেলেগু এবং কন্নড় ভাষায় ধারাভাষ্য শুনতে পাবেন সমর্থকেরা। তবে টিভিতে খেলা দেখার ক্ষেত্রে ইংরেজির পাশাপাশি হিন্দি, তামিল, তেলেগু ও কন্নড় ভাষায় সরাসরি খেলা উপভোগ করতে পারবেন সমর্থকেরা। চ্যাম্পিয়ন্স ট্রফির সবগুলো ম্যাচ বাংলাদেশের দর্শকরা সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টস এবং নাগরিক টিভিতে। তাছাড়া অনলাইনেও খেলা দেখতে পারবেন। ট্রফি অ্যাপেও সরাসরি সম্প্রচার করা হবে। ভারতে দেখা যাবে জিও স্টারে। টেলিভিশনে দেখতে হলে চোখ রাখতে হবে স্টার স্পোর্টস ও স্পোর্টস 18-তে। পাকিস্তানের যেসব দর্শকরা মাঠে যেতে পারবেন না, তাদের জন্য দুটি টেলিভিশন পিটিভি ও টেন স্পোর্টসে খেলা দেখানো হবে। অনলাইন স্ট্রিমিংয়ের জন্য মাইকো ও তামাশা অ্যাপ ব্যবহার করা যাবে। এছাড়া বিশ্বব্যাপী ভক্তদের খেলা দেখানোর ব্যবস্থা করেছে আইসিসি। আইসিসি টিভি এর মাধ্যমে 80টিরও বেশি অঞ্চলে সরাসরি অডিও সম্প্রচার করা হবে। এছাড়া আইসিসি অফিসিয়াল ওয়েবসাইট iccricket.com-এ বল বাই বল সরাসরি ধারাভাষ্য শোনা যাবে। 19 ফেব্রুয়ারি উদ্বোধনী ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান মুখোমুখি হবে নিউজিল্যান্ডের। ফাইনাল ম্যাচ 9 মার্চ। বিজয়ী দলকে দেওয়া হবে আইকনিক হোয়াইট জ্যাকেট।